আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আজকে চলে আসলাম আপনাদের সামনে ইম্পর্টেন্ট কিছু কথা নিয়ে। আমার অনুরোধ, আপনারা আমার এই কথাগুলো একটু শুনে যাবেন, ভিডিওটা ধাক্কা দেবেন না। আমি অল্প দুই চারটা কথা বলবো। আজকে আমার মনিটাইজেশন সেট চলে এসেছে, এই দেখেন। এই সেট আপটা আমি কত দিনে পাইলাম, কিভাবে পাইলাম, এই সেট আপ পাইতে গেলে কি কি কাজ করতে হয়, A to Z সব আমি আজকে আপনাদের বলবো। মাত্র 1.5 থেকে 2 মাসের মধ্যে আমি এই সেট আপটা পাইলাম, অল্প ফলোয়ার নিয়ে এবং অল্প দিনে কিভাবে এই সেট আপটা আমি পাইলাম সব কিছু আমি আপনাদের কাছে শেয়ার করব। যারা এখনো মনিটাইজেশন সেট আপটা পান নাই তাদের জন্য খুবই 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 ইম্পর্টেন্ট, খুব ভালো হবে। তাই এই ভিডিওটা দেখে একটু সবাই লাইক শেয়ার দিয়ে দিবেন। কিভাবে অল্প দিনে অল্প সময়ে অল্প ফলোয়ার কিভাবে এই সেট আপটা আমি পেলাম, দেখেন আপনারা এই সেট আপটা আজকে আসছে। তবে আল্লাহর কসম করে বলতেছি, একটা মিথ্যা কথা বলবো না, আমি যা কিছু বলবো সব সত্য। কথাগুলো আমার আপনারা বিশ্বাস করতে পারেন। অনেক contentcreator এসে অনেক বক বক করে অনেক কিছু বলবে, কিন্তু আসলে তারা হইল নিজের লাভের জন্য। আমি যে কথাগুলো বলতেছি কথাগুলো আসলে খুব কার্যকারী। আপনারা যারা নতুন ইউজার আছেন, বিশেষ করে নতুন ইউজার আছে, তারা সবাই আমার এই ভিডিওটা ফলো দিবেন আর আমার কথাগুলো শুনে যাবেন, তাহলে আপনাদের অনেক অনেক উপকারে আসবে। আশা করি বুঝতেছেন আমার কথাগুলো। অল্প দিনে অল্প সময়ে কিভাবে এই সেট আপটা পাওয়া যায়, এই সোনার হরিণটা কিভাবে পাওয়া যায়, এটা আমি এখন বলবো। মাত্র 1.5 থেকে 2 মাসে আমি এই সোনার হরিণটা পাই। কিভাবে পেলাম? হ্যাঁ, আমারও মনের মধ্যে খুব একটা আকর্ষণ ছিল এই জিনিসটা পাওয়ার। আলহামদুলিল্লাহ আমি পাইছি। তবে কিভাবে কি কি কাজ করলে এই সেট আপটা অতি তাড়াতাড়ি দ্রুত আপনাকে কোম্পানি দিবে? এক নাম্বার বিষয়, কোনো ডাউনলোড করা কোনো ভিডিও ছাড়া যাবে না। দুই নাম্বার বিষয়, ফেসবুকের যে গাইডলাইন আছে, আপনার ফেসবুক যেভাবে কাজ করতে বলে আপনাকে সেইভাবে গাইডলাইন মেনে কাজ করতে হবে। 3 নাম্বার শর্ত, 3 নাম্বার শর্ত হলো আপনাদের বেশি বেশি, অনেক বেশি বেশি অ্যাক্টিভ থাকতে হবে। অ্যাক্টিভ মানেটা কি? আপনারা যারা নতুন ইউজার আছেন তারা বোঝেন না যে অ্যাক্টিভ থাকা কি, সারাদিন কি আমার মোবাইল নিয়ে বসে থাকতে হবে? না, আপনারা যখন একটা টাইম পান তখনই বসে একটা ভিডিও ওরা একটা দেখা একটা লাইক শেয়ার কমেন্ট করে ছেড়ে দেন, এটাকেই বলে অ্যাক্টিভ থাকা। আপনাদের সারাদিন 24 ঘন্টা মোবাইল হাতে নিয়ে বসে থাকতে হবে। তাই আমি যে কথাগুলো বললাম, যদি আপনারা এই কথাগুলো মাইনা চলেন, যারা আসলে কন্টেন্ট মনিটাইজেশন পান নাই, সেট আপটা কেন পান নাই, অনেক আশায় আছেন অনলাইনে কাজ করবেন, টাকা পয়সা কামাই করবেন, তাদের উদ্দেশ্যে বলতেছি, আপনারা আমার এই কথাগুলো শুনে এই শর্তগুলো পালন করেন, দেখেন আপনারা অতি দ্রুত মনিটাইজেশন সেট আপটা পেয়ে যাবেন। কিন্তু ফেসবুকের গাইডলাইন ভঙ্গ করা যাবে না। ফেসবুকের আয়তে থাকা আপনাকে ভিডিও বানাইতে হবে, আপনার নিজের ছবি পোস্ট করতে হবে, আপনার নিজের ভিডিওগুলো বেশি বেশি ছাড়তে হবে, অন্যের ভিডিওগুলো দেখে লাইক শেয়ার কমেন্ট করতে হবে। তাহলেই ফেসবুক আপনাকে কন্টেন্ট মনিটাইজেশনটা খুব তাড়াতাড়ি দেবে। আমি অল্প সময়ে এই কন্টেন্ট মনিটাইজেশন সেট আপটা আমি পাই। আমি নিজেও ধারণা করি নাই আসলে এত তাড়াতাড়ি কন্টেন্ট মনিটাইজেশন সেট আপটা আমাকে দিবে। হ্যাঁ, দিয়ে দিছে। আমি সব ধরনের গাইডলাইন মানছি, আমি আমার নিজের ভিডিও সব পেজে ছাড়ি, আমি কোনো ডাউনলোডের ভিডিও ছাড়ি না, আমি কোনো অন্য ভিডিও ছবি ফটো ছাড়ি না, আমি সব কিছু এ টু জেড যেভাবে আমাকে ফেসবুক শর্তগুলো দিয়েছে ঠিক সেইভাবে আমি পূরণ করেছি আর সফলও হয়েছে। যদি আপনারাও যদি গেলে অনলাইনে থেকে টাকা কামাইতে চান, সবাই কম বেশি আশা করে আসে যে আমি অনলাইনে টাকা কামাই। যদি আপনারাও চান তাহলে এই গাইডলাইনগুলো মাইনা আপনারাও ভিডিও তৈরি করেন, আপনারাও অল্প দিনে এই সেট আপটা পেয়ে যাবেন। আশা করি আপনাদের বুঝাইতে পারছি। আল্লাহ হাফেজ, ভালো থাকেন, সুস্থ থাকেন।